হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমি আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর চাকরির পরীক্ষা সহ সকল প্রকার চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যখনই কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যায় সেখানে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো প্রশ্নের অ্যান্সার করতে হয়। সুতরাং এই যে প্রশ্নগুলোর অ্যান্সার অল্প সময়ের মধ্যে করতে হবে, সেখানে যদি তোমরা সঠিকভাবে শর্টকাট টেকনিক প্রয়োগ করতে না পারো তাহলে কিন্তু তুমি সময় সেভ করতে পারবে না। যেমনটা হয়ে থাকে বিসিএস পরীক্ষাতে যে হয়তো দুইশো এমসিকিউ প্রশ্ন রয়েছে, সেটা কিন্তু নির্দিষ্ট সময়ে রয়েছে। সাপোজ সেখানে যদি আমি ম্যাথমেটিক্যাল অংশ করতে যাই সেখানে আমাকে অনেক বেশি টাইম নিতে হবে, অনেক সময় খাটিয়ে সেগুলো অ্যান্সার করতে হবে। মেন্টাল এবিলিটি যেখানে রয়েছে সেগুলোও কিন্তু সঠিকভাবে অ্যান্সার করতে হলে আমাকে সময় ব্যয় করতে হবে, সময় নিয়ে এগুলো করতে হবে। সুতরাং এই সকল জায়গাতে কীভাবে আমরা সময় সেভ করে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে পারবো সেই জন্যই আজকে ভিডিও লেসনটি। আশা করছি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখলে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শর্টকাট টেকনিক শিখতে পারবে এবং তোমাদের চাকরির পরীক্ষা এবং ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য অনেক ইম্পর্টেন্ট এবং ফ্রুটফুল কার্যকরী একটি ভিডিও লেসন। আশা করছি তোমরা সম্পূর্ণ ভিডিও লেসনটি না টেনে দেখতে থাকবে। চলো শুরু করা যাক, let's get started.
আজকে আমরা ইম্পর্টেন্ট কিছু translation দেখব। এগুলো আমি মূলত নিয়েছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসছে, বিশেষ করে কুমিল্লা ইউনিভার্সিটিতে এবং আর একটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। কুমিল্লা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেগুলো বিগত বছরে আসছে সেখান থেকে আমি স্পেশাল কিছু translation বাছাই করেছি। আশা করছি পরবর্তী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং চাকরি পরীক্ষাতে এগুলো তোমরা কমন পাবে ইনশাআল্লাহ। এগুলো তোমরা একেবারে সম্পূর্ণভাবে মেমোরিতে সেভ করার জন্য বারবার ভিডিওটি শুনতে পারো অথবা তুমি নোট খাতায় তুলে রাখতে পারো। এক কথায় হচ্ছে এগুলো তোমাদের মুখস্থ করে মাথায় ঢুকিয়ে রাখতে হবে। প্রথমটি হচ্ছে তাকে আমার অসহ্য লাগে। এখন I cannot tolerate হিম এটা বললেও হয়, কিন্তু এখানে তোমার অপশনে যেগুলো ছিল সেখান থেকেই বাছাই করতে হবে। অপশনের মধ্যে কারেক্টই ছিল হচ্ছে যে I am sick of him, I am sick of him. তারপর হচ্ছে কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। কর্তৃপক্ষ ইংলিশে the authority, the authority তিরস্কার করা ইংলিশ হচ্ছে একটা ফ্রেজ, এটা হচ্ছে টেক হিম টু টাস্ক। তিরস্কারের আরও ইংলিশ আছে, স্কল্ড আছে, রিবিউক আছে, কিন্তু ওগুলো হচ্ছে গালি দেওয়ার পর্যায়ে পড়ে যায়। তো তিরস্কারটা হচ্ছে ভদ্র ভাষা, এই জন্য তিরস্কারের ইংলিশ হচ্ছে টেক হিম টু টাস্ক। যেহেতু পাস্ট টেন্স সেজন্য এখানে টুক লেখা হয়েছে। The authority took him to task, এটাই হচ্ছে কারেক্ট অপশন। তিন নম্বর হচ্ছে যত বেশি কথা বলবে তত কম বুঝবে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসছিল এবং যে বছর আসছে সে বছর আমিও সেখানে ভর্তি পরীক্ষা দিয়েছিলাম।
তো যত বেশি কথা বলবে, এই যত তত হলো the more, the more the less, মানে দি এর পরে কম্পারেটিভ এবং আবার দি এর পরে কম্পারেটিভ। আমরা জানি দি এর পরে বসে সুপারলেটিভ, কিন্তু যত তত বোঝাতে দি এর পরে কম্পারেটিভ বসে। তাহলে যত কথা বলবে the more you speak, তত কম বুঝবে, কম মানে হচ্ছে less, the less you understand, এটাই হচ্ছে যত। আবার অনেক সময় বলা হয় the more you read the more you learn, যত পড়বে ততই শিখবে। এই এটা হচ্ছে তোমার দি এর পরে কম্পারেটিভ, যত তত বোঝাতে। চার নম্বর হচ্ছে এখানে ভলতেয়ার, ভলতেয়ারের সমাধি, here lies Voltaire, মানে ভলতেয়ারের কবর এখানে আছে, সেই জন্য বলতে হবে here lies Voltaire, মানে এখানে ভলতেয়ার শুয়ে আছে। তো কবরেই তো মানুষ শুয়ে থাকে। নাম্বার পাঁচ, অবশেষে সে পুলিশের কাছে ধরা দিল, অ্যাট লাস্ট he surrendered. ধরা দেওয়া মানে হচ্ছে এখানে সারেন্ডার, আর ধরার ইংলিশ হচ্ছে ক্যাচ, কিন্তু যখন সে নিজে কারো কাছে আত্মসমর্পণ করে সেখানে সারেন্ডার বলা হয়। At last he surrender to the police. বাচ্চাকে গোসল দাও মানে গোসল করাও, এটাই। Let the baby take a bath মানে বাচ্চাটিকে গোসল করিয়ে দাও। কোনো কাজ যখন অন্য কেউ করবে সেখানে আমরা লেট দিয়ে ব্যবহার করে থাকি। Let him go, তাকে যেতে দাও, এরকম। যার অনেক পরিচিত লোকজন ছিল, who had many acquaintances, acquaintances মানে হচ্ছে পরিচিত লোক, who had many acquaintances মানে হচ্ছে যার অনেক পরিচিত লোক ছিল। আট নম্বর, শোনা কথায় বিশ্বাস করিও না, do not believe in hearsay. Hearsay মানে হচ্ছে শোনা কথা, হেয়ার সে, হেয়ার মানে শোনা আর সে মানে কথা, do not believe in hearsay. নয় নম্বর, এই অঙ্কটি শক্ত, the sum is hard, the sum is hard. দশ নম্বর, সে গভীর চিন্তায় মগ্ন হলো, he was absorbed in thought, he was absorbed in thought, সে গভীর চিন্তায় মগ্ন হলো। ইলেভেন, ছাত্ররা ন্যায় ও গণতন্ত্রের জন্য সংগ্রাম করে, তাহলে স্টুডেন্টস ফাইট, ছাত্ররা সংগ্রাম করে ফর জাস্টিস, ন্যায় বিচার মানে হচ্ছে জাস্টিস, আর গণতন্ত্র হচ্ছে ডেমোক্রেসি। স্টুডেন্টস ফাইট, আর সংগ্রাম করেছিল, করেছিল বললে হবে ফট, করেছিল করে, এগুলো অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে। বারো নম্বর, আমি ভাবি, কোনো সাবজেক্টের সাথে যখন হ্রস্বইটা যুক্ত হয়ে যায় তখন সেখানে কিন্তু মানে হচ্ছে বেশি জোর দেওয়া হয়। সেই জোর দেওয়ার ক্ষেত্রে আমরা রিফ্লেক্সিভ প্রোনাউন অথবা রিফ্লেক্সিভ ইমফ্যাটিক, ইমফ্যাটিক প্রোনাউন অথবা ইমফ্যাটিক ক্লোজ ব্যবহার করতে পারি। যেমন it is I, এর পরিবর্তে I myself, যদি আমরা এখানে I myself লিখি তাহলেও হয়, I myself think. আর যদি আমরা এটাকে যেহেতু অপশনে যেগুলো ছিল সেখান থেকে বাছাই করি তাহলে অপশনে রয়েছে it is I who think, আমি চিন্তা করি। তাহলে কোনো সাবজেক্টের উপরে যখন বেশি জোর দেওয়া হবে সেক্ষেত্রে সাবজেক্টের পাশেই আবার ওই সাবজেক্টেরই রিফ্লেক্সিভ প্রোনাউন ব্যবহার করেও সেন্টেন্সটিকে কারেক্ট করা যায়। কিন্তু যেহেতু অপশন দেওয়া থাকবে আমাদের ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট বা চাকরির পরীক্ষায়, সেখানে তোমাকে অপশনগুলো থেকেই সঠিকটি বাছাই করে নিতে হবে। নাম্বার তেরো, নারীরা দরিদ্রদের মধ্যে দরিদ্রতম। তাহলে women are the poorest, poorest of the poor, নারীরা হচ্ছে দরিদ্রদের মধ্যে, নারীরা, এই জন্য এখানে উইমেন হবে plural form, women are the poorest of the poor. Fourteen, সেদিন ছুটির দিন ছিল, It was a holiday. সেদিন ছুটির দিন ছিল, It was a holiday. পনেরো নম্বর, বিবাদীকে যথাসময়ে সমন জারি করা হয়েছে। বাদী এবং বিবাদী, বাদী হচ্ছে যিনি মামলা করেন আর বিবাদী হচ্ছে আসামি, আসামিও বলা যায় এখানে। সমন জারি হচ্ছে কাউকে কোনো নোটিশ জারি করা। তাহলে বিবাদীর ইংলিশ হচ্ছে the defendant. The defendant was issued summons. সমনের English হচ্ছে summons on time. On time, এখানে ইন টাইম দেওয়া যায়, in time. The defendant was issued summons in time. In time মানে যথাসময়, আর যথাসময় পূর্বে হচ্ছে on time. The defendant was issued summons in time. ষোলো নম্বর, আমি ফল পছন্দ করি, I like fruits. আমি ফল পছন্দ করি, I like fruits. সতেরো নম্বর, আমি তার সাথে কথা বলি না, I am not on speaking terms with him. এটা কিন্তু নর্মালি এরকম বললেও হতো যে I do not speak with him, কিন্তু যেহেতু অপশনে যেগুলো রয়েছে সেখান থেকে আমাদেরকে বাছাই করতে হবে। ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে একটু এরকম ঘোরানো পেঁচানোগুলোই আসে। I eat rice, I go to school, I go home, এই ধরনের সেন্টেন্স খুব একটা বেশি আসে না। ওই সহজ সেন্টেন্সই আসে কিন্তু একটু ঘোরানো থাকে, যেমন I am not on speaking terms with him. আঠারো নম্বর, তোমার বরং স্থানটি ত্যাগ করা ভালো। বরং এই ক্ষেত্রে হলো হ্যাড বেটার অথবা উড রেদার। তাহলে হ্যাড বেটার ব্যবহার করা হয় শুধু বরং থাকলে, আর যখন এর চেয়ে ওইটা করা ভালো সেক্ষেত্রে হয় উড রাদার। তাহলে you had better leave the place, had বেটারের পরে ভার্বের present form, you had better leave the place, তোমার বরং স্থানটি ত্যাগ করা ভালো। উনিশ নম্বর, আমাকে তার কাজ করতে বাধ্য করলো। তাহলে কেউ যদি কোনো কাজ করতে বাধ্য করে সেক্ষেত্রে পজিটিভ ভার্ব ব্যবহার করতে হবে। তাহলে he made, make হচ্ছে পজিটিভ ভার্ব, এটার পাস্ট ফর্ম হচ্ছে made. He made me work for him, he made me work for him, আমাকে তার কাজ করতে বাধ্য করলো। বিশ নম্বর, তার একদম স্কুলে যেতে ইচ্ছা করছিল না। He did not at all feel like going to school. ইচ্ছা করার ক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারি এরকম যে he did not like to go to school, সেরকম বললেও হয়, কিন্তু অপশন যেটা আছে সেখানে সে he did not at all, একদমই করছিল না, একদম মানে at all. He did not at all feel like going to school, তার একদমই স্কুলে যেতে ইচ্ছে করছিল না। টোয়েন্টি ওয়ান, শত্রুকে খাটো করে দেখো না। Do not cry down your foe. Foe মানে হচ্ছে শত্রু বা ইনিমি। যেহেতু অপশনে ফো আছে আমরা ফোটাই বেছে নিলাম, আর যদি ইনিমি থাকতো ইনিমিও লিখতে পারতাম, কিন্তু যদি দেখা যায় কোনো জায়গায় এনিমি আছে কিন্তু সেখানে এই যে ফ্রেজটি ব্যবহার করা হবে সেটা ভুল আছে, তখন কিন্তু সেটা আবার বাছাই করা যাবে না। শুধু ইনিমি দেখলেই যে সেটাই বাছাই করবো তা নয়, আসলে হচ্ছে মূল ভার্ব যেটি সেটা কোথায় আছে সেটাই। Do not cry down your foe, তো do do not cry down your foe, শত্রুকে খাটো করে দেখো না। বাইশ নম্বর, পঞ্চাশ বছর পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। He died fifty years ago. পঞ্চাশ বছর আগে তিনি ইন্তেকাল করেছেন, he died fifty years ago.
টোয়েন্টি থ্রি, আমার তিন জোড়া জুতা আছে। I have three pairs of shoes. আমার তিন জোড়া জুতা আছে। টোয়েন্টি ফোর, আলোর নিচেই অন্ধকার। The nearer the church the farther from the God. এখানে ভালো বোঝাতে গড ব্যবহার করা হয়েছে, যে যেখানে ভালো কিছু থাকে তার কাছে আবার খারাপটাও থাকে। তাহলে চার্চ হচ্ছে এখানে যদিও মসজিদ ব্যবহার করা উচিত ছিল, তো চার্চ খ্রিস্টানদের চার্চকেই ব্যবহার করেছে। আবার এখানে গড ব্যবহার করেছে, খ্রিস্টানরা সৃষ্টিকর্তাকে গড বলে, তো এক্ষেত্রে সেই জন্যই ওটা মিলিয়ে ব্যবহার করা হয়েছে। The nearer the church the farther the from the God. মহিলাটি জানতো না তার স্বামী বাড়িতে নেই। The women did not know, মহিলাটি জানতো না দ্যাট যে her husband was not at home, তার স্বামী বাড়িতে নেই। The women did not know that her husband was not at home. ছাব্বিশ নম্বর, সে বড় শক্ত লোক। He is hard nut to crack. এটা হচ্ছে একটি idioms, hard nut to crack মানে শক্ত লোক। তাহলে he is hard nut to crack মানে হচ্ছে তিনি খুব শক্ত লোক। সাতাশ নম্বর, এমন ছেলে বাঁচলেও ভালো মরলেও ভালো, এরকম একটি কথা রয়েছে, বা এমন ছেলে বাঁচলেও যা মরলেও তা। It is all the same whether such a boy lives or dies. It is all the same whether such a boy lives or dies. এমন ছেলে বাঁচলেও ভালো না বাঁচলেও ভালো, বা মরলেও ভালো। তুমি যত নষ্টের গোড়া। You are at the root of all mishaps. নষ্ট মানে হচ্ছে মিসহাইপস, মিসহাইপস মানে হচ্ছে দুষ্কৃতি বা নষ্ট, খারাপ কাজ। তাহলে you are at the root of all mishaps, তুমি সকল নষ্টের গোড়া। আমি দেখলাম যে ঘড়িটা বন্ধ হয়ে গেল। I found that the clock had stopped. I found that the clock had stopped. মনে হয় ছেলেটি তার কাজটি করে ফেলেছে। The boy seems to have done his assignment. কাজ মানে হচ্ছে assignment. The boy seems to have done his assignment. মনে হয় ছেলেটি তার কাজটি করে ফেলেছে। এখানে কিন্তু ডান his job বললেও হতো, ডান his work, কিন্তু অপশনে রয়েছে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্টই হবে। সে চেষ্টার কোনো ত্রুটি করেনি। He left no stone unturned. এটা একটি phrase, leave no stone unturned, এই পুরোটার অর্থ হচ্ছে চেষ্টার ত্রুটি না করা, চেষ্টার ত্রুটি না করা। যেহেতু পাস্ট টেন্স সেজন্য এখানে লেফট হয়েছে। He left no stone unturned. ঝুঁকি সত্ত্বেও সে নদীতে ঝাঁপ দিল। She jumped. সে এখানে হিও থাকতো, কিন্তু অপশন যেহেতু শি আছে যেন আমরা শি ব্যবহার করেছি, হি দিলেও হয়। He jumped into the river despite, সত্ত্বেও ইংলিশ হচ্ছে ডেসপাইট অথবা in spite of, despite the risk, despite the risk, he she jumped into the river despite the risk. Thirty three, অল্প বিদ্যা ভয়ঙ্কর। A little learning is a dangerous thing. এটা হচ্ছে একটি প্রোভার্বস। থার্টি ফোর, সময়ের সদ্ব্যবহার করা উচিত। One should make the best of one's time. One should Make the best of one's time অথবা one should utilize the time most, এরকম লিখলেও হয়। তবে অপশনে রয়েছে ওয়ান should make, one থাকলে পরে নাউনের আগে ওয়ানেরই পসেসিভ প্রোনাউন ব্যবহার করতে হয়। তো ওয়ানের পসেসিভ প্রোনাউন হচ্ছে ওয়ান্স। যেমন একজনের স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, যেখানে সাবজেক্ট থাকে না সেখানে কিন্তু আমরা ওয়ান ব্যবহার করে থাকি। যেমন যদি এরকম বলে স্বাস্থ্যের যত্ন নেওয়া উচিত, তাহলে এক্ষেত্রে আমাদের বলতে হবে one should take care of one's health. এরকম কিন্তু বিগত বছরে আসছে, আমি দেখেছি। থার্টি ফাইভ, কারণ ছাড়াই তাকে অব্যাহতি দেওয়া হলো, বলছে মানে চাকরি থেকে ডিসমিস করে দেওয়া, তাহলে হি ওয়াজ ডিসমিসড। এখানে ওয়াজ ডিসমিসড হবে কারণ এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, নিজে নিজে কিন্তু ডিসমিস হয়নি, অন্য কেউ তাকে ডিসমিস করেছে, এই জন্য হি ওয়াজ ডিসমিসড। আনরিজনেবলি, আনরিজনেবলি মানে অকারণে, কারণ ছাড়াই। আনরিজন রিজনেবল মানে হচ্ছে যৌক্তিক, আর অযৌক্তিক মানে হচ্ছে আনরিজনেবলি। কারণ ছাড়াই মানে হচ্ছে অযৌক্তিকভাবে তাকে অব্যাহতি দেওয়া হয়েছিল, he was dismissed unreasonably. Thirty six, তার বুদ্ধি বড় মোটা, he is block headed. Block headed মানে হচ্ছে মাথা মোটা বা বুদ্ধিতে মোটা, যেটা আমি বলে থাকি। He is block headed. রেলগাড়িটি সারে সারে, the train is about to start, the train is about to start. Thirty eight, আজ আগের চেয়ে খারাপ বোধ হচ্ছে, মানে আগের চেয়ে শরীরটা আজকে খারাপ লাগছে। I am more unwell মানে আগের চেয়ে, মোর মানেই হচ্ছে আগের চেয়ে বেশি, অধিকতর। I am more well তার মানে আগের চেয়ে আমি ভালো। উনচল্লিশ, সে তার মাকে ডাকতে ডাকতে ঘরে ঢুকলো, তাহলে he enter the room, এখানে রুম বলা যায় অথবা হাউসও বলা যায়। কলিং হার মাদার, ডাকতে ডাকতে হচ্ছে কলিং, খেতে খেতে হচ্ছে ইটিং, হাঁটতে হাঁটতে হচ্ছে ওয়াকিং, গাইতে গাইতে হচ্ছে সিঙ্গিং, তারপরে হাসতে হাসতে হচ্ছে লাফিং, কাঁদতে কাঁদতে হচ্ছে ক্রাইং। তাহলে যেখানে আমাদের কাঁদতে কাঁদতে বলবে, হাসতে হাসতে বলবে, এক্ষেত্রে আমরা আইএনজি যুক্ত শব্দটা বাছাই করবো। He enter enter the room calling her mother. চল্লিশ নাম্বার, কালো হলেও সে সুন্দরী। এই যে হলেও বা সত্ত্বেও, এটা হচ্ছে ডিসপাইট ব্যবহার করা হয়। ডিসপাইট হার ব্ল্যাকনেস, কালো সত্ত্বেও she is beautiful, কালো হলেও সে সুন্দরী, she is despite her blackness. এই অংশটা শেষেও থাকতে পারতো, যেখানেই থাকুক, এটা হচ্ছে অতিরিক্ত অংশ, এটা আমাদের কোনো জায়গায় যে থাকতে হবে এখানেই শুরুতে থাকতে হবে তা নয়, শেষেও থাকতে পারতো। She is beautiful despite her blackness. কাঁচায় না নোয়ালে বাঁশ, পাকলে করে ঠাস ঠাস। এটা হচ্ছে সঠিক সময় কাজ না করলে পরে কাজ কিন্তু ভালো হয় না, সেটাই। তাহলে strike the iron while it is hot. Forty two, অনাথ ছেলেটিকে কালে ভদ্রে দেখা যায়। অনাথ মানে হচ্ছে এতিম। তাহলে the orphan boy, the orphan boy is seen, passive voice, যেহেতু দেখা যায় বলা হয়েছে, দেখা যায়। The orphan boy is seen once in a blue moon. কালে ভদ্রে মানে হচ্ছে once in a blue moon, এটা হলো একটি Idioms, One chilly blue moon, কালে ভদ্রে দেখা যায় মানে দেখা যায় না বললেই চলে। ফোর্টি থ্রি, এখানে কাছাকাছি কোথাও স্টেশন নেই। The station is not anywhere near here. The station is not anywhere near near any বা এনিহোয়ার নিয়ার here. ভালোবাসা ও যুদ্ধে সব কিছু ন্যায্য, ন্যায্য মানে সঠিক। All is fair in love and war. বর্তমান বর্তমানই কিছু করবার সর্বোত্তম সময়। No time like the present, no time like the present অথবা no time is like the present, এরকমও থাকতো, কিন্তু অপশনে রয়েছে যেটা সেটি আমরা বাছাই করেছি। No time is like the present অথবা no time like the present. Forty six, কোনো আধুনিক লেখক শেক্সপিয়ারের মতো প্রতিভা ধর নয়। No modern writer comes up to, up to মানে তার উপরে, Shakespeare. No modern writer comes up to Shakespeare, শেক্সপিয়ারের উপরে নয়। ঘন্টা শোনা মাত্র শিক্ষার্থীরা দৌড়ে বেরিয়ে গেল। As soon as the students heard the bell they ran out, ran out শোনা মাত্রই। এক্ষেত্রে আমরা এখানে অ্যাজ সুন অ্যাজ দিয়েও করতে পারি, নো সুনার হ্যাড দিয়েও করতে পারি। তো অপশনে নো সুনার হ্যাড ছিল না, শুধু অ্যাজ সুন অ্যাজই ছিল। যাত্রীরা যখন ট্রেনে ওঠানামা করছিল তখন আমি ব্যাগটি হারিয়েছিলাম। While the passengers were getting in, getting in মানে ওঠা are getting down মানে হচ্ছে নামা, in the train I lost my bag. Forty nine, অনেক রাত অনেক রাত পর্যন্ত আমি টেলিভিশন দেখি। I watch T V up to late night, অনেক রাত মানে লেট নাইট। রাজা প্রথম চার্লসকে ষোলোশো উনচল্লিশ সনে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। King Charles first was executed. যেহেতু নিজেকে নিজেকে মৃত্যুদণ্ড দেয় না, অন্য কেউ দেয়, এই জন্য এটা প্যাসিভ ভয়েস এবং সেজন্য অক্সিলারি ভার্বের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল অংশটি এখানে আসছে সাবজেক্টে পরে। King Charles first was executed in sixteen thirty nine. এই পঞ্চাশটি ছিল আজকে আমাদের মূল আলোচনার বিষয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এগুলো পরবর্তী পরীক্ষাতে যেহেতু কমন আসবে, এটা সাজেশন হিসেবে তুমি মনে রাখতে পারো এবং এগুলো তোমরা সম্পূর্ণভাবে অবশ্যই মুখস্থ করবে। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবে এবং আমাদের সাথে শেয়ার করবে যাতে অন্যরাও এগুলো পেয়ে উপকৃত হয়। বিভিন্ন ফেসবুক গ্রুপে এগুলো শেয়ার করবে। তো আজকে এখানেই শেষ করতে চাই। আমি তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। Thanks for watching. Thanks to all.